আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আবারও চলে আসছি B D shop Shakil YouTube channel থেকে। আর আমাদের শপের নাম হচ্ছে রবি শাড়ি, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই হচ্ছে আমাদের দোকান। তো আপনারা যারা এসে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকার ইসলামপুরের রবি শাড়ি থেকে, আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। তো আজকে আমি যে সুতি প্রিন্টের শাড়িগুলো দেখাবো এটার নাম হচ্ছে কুঞ্জ ছায়া। তো এখানে টোটাল সাতটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি দেখাবো। তো এক এক পিস করে আমি ডিজাইন দেখিয়ে দেবো এবং প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো আমি দেখিয়ে দেবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের যে আপডেটগুলো আমরা দেই সেই আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, আর ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে। তো অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু নিতে পারবেন, তবে মিনিমাম ছয় পিস যারা নেবেন তারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। তো এই শাড়িগুলো সম্পূর্ণ পাইকারি প্রাইসেই সেল করব। তো আশা করি অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মিনিমাম দুশো টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো এক এক করে প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছে। আর এই শাড়িগুলো ব্লাউজ পিস ছাড়া থাকবে, তবে এই শাড়িগুলোর মধ্যে কালার গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ গ্যারান্টি। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এই শাড়িগুলোর প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি এবং একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়, একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে। তো এটার কালারটা দেখেন, ফিরোজা কালারের সাথে রয়্যাল ব্লু কালারের একটা কম্বিনেশনের প্রিন্ট করা আছে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের থেকে নিয়ে আপনারা যারা শাড়িগুলো বিক্রি করবেন আপনারাও কিন্তু অবশ্যই কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই যে শাড়িগুলো দেখেন, খুবই সুন্দর শাড়ি। ওই ওই শাড়িগুলো কি পলি করা? এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা। তো এই ডিজাইনটার মধ্যে কালার হবে কয়েকটা কালার, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো আছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। প্রতিদিনের আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, রানী গোলাপি কালারের মধ্যে করা আছে, খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। স্ক্রিনশট নিয়ে নেবেন এবং একই কালারে যদি আপনারা বেশি নিতে চান সেটাও কিন্তু অবশ্যই নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন। আর প্রত্যেকটা শাড়ি যেরকম ক্যাটালগ লাগানো থাকবে, এই যে দেখেন কুঞ্জ ছায়া লেখা আছে, আর রবি টেক্সটাইল, নিজস্ব টেক্সটাইলের শাড়ি এগুলো তৈরি করা। যারা পাইকারি নিতে চান অবশ্যই নিতে পারবেন, তবে ছয় পিস নিতে হবে মিনিমাম। আপনারা যদি ছয় ডিজাইনে ছয়টা নিতে চান সেটাও নিতে পারবেন। ছয় পিসের নিচে কিন্তু এগুলো বিক্রি হবে না, তো অবশ্যই ছয় পিস মিনিমাম নিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই সেম ডিজাইনটার মধ্যে কালারটা খুবই সুন্দর একটা চমৎকার অসাধারণ কালার। এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, কালারটা অনেক সুন্দর একটা কালার করা আছে। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটি শাড়ি আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনারাও চেঞ্জ করে দিয়ে দিবেন। আর যেই শাড়িতে রং ওঠার সেটা প্রথম ধোয়াতেই রং উঠে, সেটা দুইবার না পাঁচবারও না, প্রথম ধোয়াতেই রং উঠবে। যেহেতু গ্যারান্টি দিয়ে দিছি, তো আপনারা একদম নিঃসন্দেহে নিশ্চিন্তায় আপনারা এই শাড়িগুলো নিয়ে বিক্রি করবেন। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে এটার কালারটা দেখেন, খুব সুন্দর একটি লেমন কালারের মধ্যে করা আছে, অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে। আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, আর বডির ডিজাইনটা থাকবে এরকম, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটার মধ্যেও কালার দেখাবো আপনাদেরকে, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর একটা কালার। এই ডিজাইনের শাড়িটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ, শুধু ঢাকায় শহরে না, সারা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম পর্যায়ে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে আমাদের এই শাড়িগুলো খুব সহজে নিতে পারবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন, কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম চমৎকার একটা কালার। যারা আমাদের শপে এসে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকার ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই অপোজিটেই আমাদের দোকানের নাম রবি শাড়ি, একদম এবি ব্যাংকের অপোজিটে, যেটা মেইন রোড, ইসলামপুরের যে মেইন রোড, মেইন রোডের সাথেই কিন্তু আমাদের দোকান। তো খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনটা জেনে নিতে পারবেন, অথবা আমাদের যে অনলাইন নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা লোকেশনটা জেনে নিতে পারবেন। আর আমাদের আরও কয়েকটা শোরুম আছে, টাঙ্গাইল করটিয়া হাট, বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া হাটেও কিন্তু আমাদের শোরুম আছে। তো আপনারা যারা হাট থেকে কেনাকাটা করেন আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা শোরুমের নামই কিন্তু রবি শাড়ি। এই যে এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটার মধ্যেও কালার আছে।
এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে পার থাকবে, কন্ট্রাস্ট পার করা আছে, বডির ডিজাইনটা এবং খুব সুন্দর একটি কলকি ডিজাইনের মধ্যে করা আছে। অনেক চমৎকার একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর এবং এটাও কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। তো আমি শুধুমাত্র আপনাদেরকে ডিজাইনগুলো আলাদা দেখাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেকটা সেম কোয়ালিটির শাড়ি, সেম কোয়ালিটি সেম নামের শাড়ি। আর এই যে দেখেন আঁচলের এখানে আমাদের দোকানের নামও কিন্তু দেওয়া আছে, এই যে রবি। তো এইটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এই ডিজাইনটার মধ্যে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, পার থাকবে আর আঁচলটা জাম কালারের মধ্যেই থাকবে। এই যে স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন যেটা নিতে চান। এই যে এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে মিষ্টি কালারের পার করা আছে, আঁচলটাও মিষ্টি কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর। এই শাড়িটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা বডিটা হবে জাম কালার আর পার আর আঁচলটা থাকবে মেহেদি কালারের মধ্যে। এটা সেম ডিজাইন, এটা কলকি ডিজাইনের মধ্যে, যেটা ট্রেডিশনাল ডিজাইন, খুব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হচ্ছে দেখেন কাঠালি গোল্ডেন কালারের সাথে পেস্ট কালারের কন্ট্রাস্ট পার করা আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার ডিজাইন এবং কুরবানির ঈদ উপলক্ষে এই ডিজাইনগুলো আসছে। তো আপনারা কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো পাবেন যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। তো এই যে যারা বয়স্ক আছে, বয়স্ক স্টাইলে যারা শাড়ি নিতে চান আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িটাও খুব সুন্দর একটা কালার, সাদা কালারের মধ্যে বিভিন্ন হালকা কালারের প্রিন্ট করা আছে। যে ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে করা আছে, একদম হালকা লাইট কালারের মধ্যে। এই শাড়িটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটার আঁচলটা থাকবে এটা, আর এই যে বডিটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে এই শাড়িগুলো। এটার নামও কিন্তু কুঞ্জ ছায়া রবি টেক্সটাইলের, আর এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটার মধ্যে কালার হচ্ছে সাদার উপরে পেস্ট কালার, হোয়াইট কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করা আছে। এটা প্রত্যেকটা শাড়ি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, যেটা পার্পেল বেগুনি কালার, হালকা যে পার্পেলটা সেই কালারের মধ্যে করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর, একদম ক্লিয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর শাড়ি। আর এখন যেহেতু গরমের সিজন কিন্তু খুবই গরম চলতেছে, তো যারা আরামদায়ক শাড়ি নিতে চান অবশ্যই এই শাড়িগুলো নিতে পারবেন, খুবই আরামদায়কের মধ্যে করা আছে। এই শাড়িটার মধ্যে এই যে দেখেন এটার কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার করা আছে। আর এই শাড়িটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা। তো আরেকটা ছোট ডিজাইনের মধ্যে দেখাবো, এই ডিজাইনটার মধ্যেও কালার ডিজাইনগুলো খুব সুন্দর। এই যে দেখেন রানী গোলাপি কালারটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এটা ছোট ডিজাইনের মধ্যে, এটা আপনার মণিপুরি ডিজাইনের পার করা আছে, যেটা টেম্পল পারও অনেকে বলে থাকেন। আর বডির ডিজাইনটা ছোট প্রিন্ট, যেটা একদম জুরি প্রিন্টের মধ্যে করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই একদম নতুন ডিজাইনের মধ্যে আছে। আঁচলের ডিজাইনটা থাকবে এটা জামদানি স্টাইলের মণিপুরি ডিজাইনের পার। এই যে দেখেন, তো এই শাড়িটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। আর এই ডিজাইনটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা কালারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে দেখেন কালারটা খুব সুন্দর। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি ধরেন এই সেম কালারটাই যদি একশো পিস চান সেটাও কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে তৈরি করা আছে। অথবা আপনাদের নির্দিষ্ট কোনো ডিজাইন চয়েস করা থাকলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই অনুযায়ী আমাদের শাড়িগুলো তৈরি করা হয়। তো আপনারাও কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জাম বেগুনি কালার, জাম বেগুনি কালারের মধ্যে এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর শাড়ি। এই যে এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার ডিজাইন করা আছে, এটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র অনলি চারশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম সার্ভিস। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটি শাড়ি একদম চিকন সুতার মধ্যে থাকবে, সুতি কাপড়ের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই শাড়িটাও খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, কালারটাও খুবই সুন্দরের মধ্যে। আর এটা হবে লাইট কালারের মধ্যে আরো একটা ডিজাইন, এটার এই কালারটা খুলে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। তো এখন থেকে শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই নিতে পারবেন। খুচরা পাঁচ মানে ছয় পিসের নিচে যদি পাঁচ পিস নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম ছয় পিস নিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটার কালারটাও দেখেন খুব সুন্দর একটি হালকা কালারের মধ্যে করা আছে, ডিজাইনটা প্রিন্টটা খুবই সুন্দর হালকা প্রিন্টের মধ্যে। এই যে শাড়ির ডিজাইন কালার সব মিলে চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে। তো এই শাড়িটার নাম হচ্ছে কুঞ্জ ছায়া, আর এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি রবি টেক্সটাইলের শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আমাদের রবি টেক্সটাইলের শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, দেখেন গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও চমৎকার ডিজাইন। এটার প্রাইসটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আনকমন একটা কালারের মধ্যে করা আছে, খুব সুন্দর। মিডল এজ যারা আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন, ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, লাইট পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটি প্রিন্ট, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। তো এই শাড়িটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার কালার হচ্ছে এই যে পাঁচটা কালার। তো এই ডিজাইনটার মধ্যে আপনাদেরকে চকলেট কালারটা দেখাই, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইনের মধ্যে করা আছে। এটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, ভাইরাল যে বাটিক ডিজাইনের আঁচল সেই ডিজাইনটার মধ্যে করা আছে। খুব সুন্দর একটা শাড়ি। এবং আমি আবারও বলছি, হয়তোবা ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আপনারা অনেকে ভাবতে পারেন অনেক কথা ভুলে যেতে পারেন। আমি আবারও মনে করে দেখে মনে করে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি সর্বোচ্চ গ্যারান্টি, পাঁচবার ধোয়ার পর রং ওঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের সাথে কন্ট্রাস্ট পার করা আছে, লাল কালারের কন্ট্রাস্ট পার। এটার প্রাইসও থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে লাল, লাল কালারের সাথে ব্লু কালারের পার। আর এই যে এটা হচ্ছে ক্যাটালগ করা আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যেই কিন্তু এরকম ক্যাটালগ করা থাকবে। আর এটা হচ্ছে কালো, এই যে এটা হচ্ছে কালোর মধ্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আবারও বলবো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।